জীবন একটি পরীক্ষা। এই পরীক্ষার অংশ হিসেবেই আসে দুঃখ, কষ্ট, বিপদ আপদ, ব্যর্থতা আর প্রতীক্ষা। কিন্তু যারা এই কঠিন সময়গুলোতে ধৈর্য ধরে থাকেন, তারাই হয় প্রকৃত বিজয়ী। ধৈর্য হল এমন একটি গুণ যা মানুষকে ভিতর থেকে গড়ে তোলে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন, সূরা বাকারা। আরেক জায়গায় বলেন, ধৈর্যশীলদেরকে তাদের কর্মফলের উত্তম পুরস্কার দেওয়া হবে কোনো হিসাব ছাড়াই, সূরা জুমার। ভাবুন তো, কত মহান এই প্রতিশ্রুতি! আমাদের ছোট্ট একটু ধৈর্যের বিনিময়ে অফুরন্ত পুরস্কার। ধৈর্য মানে শুধু সহ্য করা না, এটা হলো আত্মনিয়ন্ত্রণ, আস্থাবান থাকা এবং খারাপ সময়েও উত্তরণের আশায় টিকে থাকা। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেরো বছর মক্কায় কঠিন অত্যাচার সহ্য করেছেন, তবুও তার মুখে কোনো অভিযোগ ছিল না, শুধু ছিল সবরের চর্চা। ধৈর্যশীল হওয়া মানে এই নয় যে আপনি দুর্বল, বরং আপনি এতটাই শক্তিশালী যে প্রতিকূলতা আপনাকে ভাঙতে পারে না। ধৈর্য এমন এক বৃক্ষ যার ডালপালা হয়তো কাঁটাযুক্ত, কিন্তু তার ফল হয় সবচেয়ে সুস্বাদু। এই ফল আপনি তখনই পাবেন যখন আপনি সময় মতো গাছটিকে পানি দেবেন, আস্থা, দোয়া আর ইতিবাচক মনোভাব দিয়ে। স্মরণ রাখুন, কোনো সময়ই চিরস্থায়ী নয়। খারাপ সময় আসে, আবার তা কেটে যায়। কিন্তু যারা ধৈর্য ধরেন, তারা সময়ের কঠিন ঢেউয়ের মাঝেও থাকে শান্ত, স্থির, সফল। আজ যদি আপনি কষ্টে থাকেন, কাল আপনি শান্তিতে থাকবেন। শুধু ধৈর্য ধরুন এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ।